আমরা এই মুহূর্তে কথা বলবো রানা টেলিকমের কর্ণধার, যিনি রানাদা, সবাই পরিচিত। তো আমরা কথা বাঙালির দুর্গাপুজো সবাই জানে, বাঙালি দুর্গাপুজোতে রানা টেলিকমের দীর্ঘদিন রানা টেলিকম আমতায় অবস্থিত। তো বাঙালির জন্য কি আপনারা রেখেছেন?
দুর্গাপুজো উপলক্ষে আপনার প্রতিটা কেনাকাটা থাকছে আকর্ষণীয় উপহার, এটা প্রতি বছরই থাকে। তার সাথে থাকছে অনলাইনে যে সমস্ত দামে মোবাইল পাওয়া যাচ্ছে তার থেকেও কম দামে আমরা দিচ্ছি। আজকে অনলাইনে বিগ বিলিয়ন চলছে, সেই সেলের সাথে চ্যালেঞ্জ করে তার থেকে কম দামে আমরা কাস্টমারের হাতে সেই প্রাইসে মোবাইল তুলে দিচ্ছি। শুধু মোবাইল নয়, অ্যাপ্লায়েন্সের যে সমস্ত প্রোডাক্ট আছে, ফ্রিজ, টিভি, এসি, অনলাইনে যে ছাড় পাওয়া যাচ্ছে, আমাদের এখানেও ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করলে বা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক তো আছেই। এছাড়া যেমন দেখুন, এই সোনির যে প্রোডাক্ট ওয়ান ইএমআই অফ করেছে 32 ইঞ্চি থেকে, তার সাথে ক্যাশব্যাক 4000 টাকা, প্রত্যেকটা অফারই এখানে পাবেন। অনলাইনের সাথে চ্যালেঞ্জ করে আমরা অন্তত 95% প্রোডাক্টে কম দামে দিয়ে থাকি। এটা সারা বছর দিয়ে থাকি। এখন যেহেতু অনলাইনে সেল চলছে, সেই সেলকে চ্যালেঞ্জ করে আমরা 95% প্রোডাক্টে অনলাইনের থেকে কম দামে আমরা প্রোডাক্ট দিচ্ছি।
রানা টেলিকমে কি টিভি পাওয়া যায় না আর কি পাওয়া যায়?
না, দেখুন, মানুষ প্রথমে শুরু করেছিলাম এসটিডি বুথ আর তার সাথে রিচার্জ দিয়ে, সেই 2006 সালে 16ই আগস্ট থেকে শুরু। মানুষের ভালোবাসা, আর আমরা চেষ্টা করি মানুষ আমাদের যে ভালোবাসাটা দেয় তার বিশ্বাসটা মানে রক্ষা করে প্রোডাক্ট মানুষকে জেনুইন দিতে, সার্ভিসটা দিতে।
রানা টেলিকম দেখেছিলাম আমতার বুকে ছোট্ট একটা দোকান করেছিল, সেই জায়গায় এখন প্রায় 2000 স্কোয়ার ফিটের রানা টেলিকমের শোরুম বানিয়েছে।
সেটাই তো আপনাকে বললাম। হ্যাঁ, মানুষের ভালোবাসাই আমাদের এই জায়গায় এনেছে, আর আমরাও মানুষের ভালোবাসাটাকে মর্যাদা দিতে জানি বা চেষ্টা করি। আফটার সেল সার্ভিস আমরা তো দিয়েই থাকি, প্রতিটা কাস্টমার জানে। হ্যাঁ, প্রতিটা ক্ষেত্রে তো আমাদের হাতে থাকে না, কারণ আমরা ম্যানুফ্যাকচারিং কোম্পানি নয়। আমরা ম্যানুফ্যাকচারিং কোম্পানির সাথে ফাইট করে কাস্টমারের প্রোডাক্টটা সার্ভিস করানোর চেষ্টা করি, আর 100% লড়ে যাই ম্যানুফ্যাকচারিং কোম্পানির সাথে। শুধু আমতায় নয়, মানুষের ভালোবাসা আমাদের পেরোতে আমাদের একটা শোরুম আছে, উদয়নপুরে আছে। 3রা অক্টোবর 2024-এ মহালয়ের পরের দিন বৃহস্পতিবার আমরা মুন্সিয়াটে স্টেট ব্যাংক ও এলআইসি অফিসের বিপরীতে একটা নতুন শাখা চালু করতে চলেছি। আপনাদের সকলের সাদর আমন্ত্রণ রইল, ওই দিন আমাদের ওই শোরুমে অবশ্যই আসবেন, ভিজিট করবেন।
কি অফার রাখছে?
প্রতিটা কেনাকাটার ওপর তো গিফট থাকছেই, তার সাথে আকর্ষণীয় প্রাইস। আমরা বিশ্বাস করি গিফটের থেকে বড় কথা হচ্ছে কাস্টমারকে কতটা কম দামে দিতে পারলাম, সেটাই চেষ্টা করি। প্রাইসটাই আমাদের কাছে হচ্ছে বড় গিফট।
রানা টেলিকমে যদি কেউ জিনিস কেনে তাহলে মানে কাস্টমার জন্য কি মানে সুবিধা থাকছে?
সুবিধা থাকছে তো বললাম, after sale service, free delivery, এগুলো প্রত্যেকটাই থাকে। যেমন মোবাইলের ক্ষেত্রে আমাদের একটা সার্ভিসের ছেলে আছে, সে সপ্তাহে 3 দিন করে সার্ভিস সেন্টারে যায়। তাই ন্যাচারালি কোনো সেট যে আমাকে কাস্টমার জমা দিয়ে গেছে, এক সপ্তাহ পর সার্ভিস সেন্টারে যাবে, অনেকগুলো জমলে একটা সেট হলেও সে দুদিন ছাড়া যাবে, মানে সপ্তাহে 3 দিন আমরা সার্ভিস সেন্টার পাঠিয়ে থাকি।
মোবাইল ছাড়া আর কি কি পাওয়া যায়? টিভি ছাড়া?
সব রকম হোম অ্যাপ্লায়েন্স এবং হোম অ্যাপ্লায়েন্সের যেগুলো স্মল অ্যাপ্লায়েন্স সেগুলো পুরো রেঞ্জ আছে, যেমন fridge, TV, AC, kitchen chimney, water purifier, তারপর স্মল আইটেম মানে ইন্ডাকশান, প্রেসার, মিক্সি, প্রত্যেকটা আইটেমই আমাদের কাছে আছে। এছাড়া IT product যেমন ল্যাপটপ, ডেস্কটপ, এগুলো তো পাওয়াই যায়। প্রিন্টার সুলভ মূল্যে কলকাতার সাথে চ্যালেঞ্জ করে IT product আমাদের কাছে ইএমআই ব্যবস্থা তো আছেই, সুলভ মূল্যে পাওয়া যায়, মানে সস্তায় পেয়ে যাবেন।
এখানে গিজারও পাওয়া যায়?
হ্যাঁ, গিজার তো পাওয়া যায়, বললাম না, প্রতিটা স্মল আইটেম থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্সের সমস্ত কিছু জিনিস, হোম থিয়েটার থেকে শুরু করে সমস্ত কিছু।
মানে বাড়ি সাজাতে গেলে আপনার রানা টেলিকম আসতে হবে, তাই তো নাকি?
অবশ্যই, একের পর এক আমাদের তো রিপিটেড কাস্টমার আছেই না, রিপিটেড কাস্টমার না হলে, মানুষের ভালোবাসা না থাকলে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় ব্রাঞ্চ খুলতে পারতাম না। আজকে মুন্সিয়ার থেকে কাস্টমার আমাদের কাছে এখানে আসতো, তো কাস্টমার ডিমান্ড ছিল আমাদের এলাকায় একটা শোরুম করুন, সেই জন্য আমরা ওখানে ওপেনিং করছি। এর আগে পেরোতেও কাস্টমার অন ডিমান্ড, উদয়নপুরে, এইভাবে একের পর এক শাখা আমরা বাড়িয়ে চলেছি।
যারা জিনিস কিনতে আসবে তারা কি ক্যাশে কিনবে না ফাইন্যান্সের ব্যবস্থা রেখেছে?
ক্যাশের তো সুবিধা আছেই। আজকে আমতার বুকে হোম অ্যাপ্লায়েন্স এবং মোবাইলের প্রথম ফিনান্স চালু করি আমি 2017 সালে। তার আগে আমতায় ফিনান্সের ব্যবস্থা ছিল না, লোক এখান থেকে একটু দূরে আর আর কাউন্টারগুলোতে যেত, বাগনান, উলুবেড়িয়া, সাঁতরাগাছিতে। আজকে সেই সুযোগটা প্রথম আমরা কোম্পানির সাথে টাই আপ করে আমতায় চালু করেছি। এখানে বাজাজ ফিনান্সের আমার চারটে প্রতিনিধি আছে, এইচডিবিতে তিনটে আছে, আইডিএফসি ফার্স্ট আছে, টিভিএস আছে। এই প্রতিনিধিগুলো বাজাজ ফিনান্স, এইচডিএফসি, আইডিএফসি ফার্স্ট থেকে দেওয়া আছে। তারা ইনস্ট্যান্ট ফিনান্স করে দেবে, কাস্টমারকে কোনো ওয়েট করতে হবে না। অনেক দোকানে দেখবেন কাস্টমার এসেছে, নয় ফিনান্স কোম্পানি ছেলেটাকে ডাকছে, নয় ডকুমেন্ট হোয়াটসঅ্যাপে দিচ্ছে, দেওয়ার পর কাস্টমারকে আধা ঘন্টা 1 ঘন্টা ওয়েট করতে হচ্ছে। আমাদের এখানে ইনস্ট্যান্ট, মানে যেহেতু আমাদের এখানে ফিনান্স অনেক বেশি হয়, ফিনান্সের কাস্টমার হয়, প্রতিটা ফিনান্স কোম্পানি থেকে ইনস্ট্যান্ট ফিনান্সে লোক দেওয়া আছে, তারা সঙ্গে সঙ্গে করে দেবে। ফিনান্সের জন্য যেগুলো লাগে, কাস্টমার যদি প্রয়োজনীয় জিনিস না নিয়ে আসেন, আধার কার্ড, প্যান কার্ড, ফিজিক্যালি ব্যাংকের পাসবুক যদি নাও থাকে, ওনার অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড যদি ওনার জানা থাকে, শুধু অ্যাকাউন্ট নাম্বার থাকলেই হবে, আইএফএসসি কোড তো এখন অনলাইনে বার করা যায়, আমরা ইনস্ট্যান্ট ফিনান্স করে দেবো।
বাঙালির দুর্গাপুজো আর কিছুদিনের মধ্যেই এসে যাচ্ছে, তো বাঙালির মানুষের জন্য কি ধামাকা রেখেছেন, কি নতুন জিনিস রেখেছেন, মানে ইউনিক?
ইউনিক হচ্ছে আমাদের রানা টেলিকমে মানুষ আসে কেন, সব থেকে করা হচ্ছে গিফটটা বড় কথা না আমার কাছে, আমি এটা যেটা বিলিভ করি, কাস্টমারকে গিফটের থেকে বড় কথা হচ্ছে কোন প্রাইসে দিচ্ছি। কাস্টমারের থেকে 1000 টাকা দাম বেশি নিয়ে নিলাম, তারপর তাকে 500 টাকা গিফট দিয়ে দিলাম। এইটা এখন সেই ইউটিউব চ্যানেলে বিভিন্ন দেখবেন মোবাইলের দোকান থেকে শুরু করে অ্যাপ্লায়েন্স দোকানে একটা চল হয়ে গেছে। এই 5টা গিফট দিয়ে দিলাম, 6টা গিফট দিয়ে দিলাম, সে টেবিল থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, একটা রঙ্গ তামাশার মতো হয়ে গেছে। খোঁজ নিয়ে দেখবেন কাস্টমার ওখানে যায়, এই 1 টাকায় আইফোন পাওয়া যাচ্ছে, 12 টাকা আইফোন পাওয়া যাচ্ছে, জিরো ডাউন পেমেন্ট বা এতে প্রসেসিং ফি লাগে, সেটা কাস্টমারকে মিথ্যা কথা বলে কাস্টমারকে ডেকে এনে সেটা পাবে না, সেটা ঠিক নয়। প্রাইসটাই হচ্ছে আমার কাছে মূল কথা, এবং আফটার সেল সার্ভিস আমি কি প্রাইসে দিচ্ছি, কাস্টমারের থেকে 1000 টাকা বেশি নিয়ে 500 টাকা গিফট দিয়ে দেবো সেরকম ব্যাপার নেই। আমরা চেষ্টা করি কাস্টমারের দাম না বাড়িয়ে যথাসাধ্য আমাদের মার্জিন থেকে কাস্টমারকে একটা ভালো উপহার দেওয়া, সেটা প্রত্যেক বছর দেওয়া হয়। এবছর যেমন সুইচ মিলিটারির ব্লুটুথ আমরা রেখেছি প্রত্যেকটা মোবাইল কেনাকাটার উপর। এছাড়া তো আমাদের ছোটোখাটো গিফট আরও অন্যান্য আছে, ক্যাসারাল ফ্যাসারাল তো এগুলো আছে।